এইটুকু। হ্যাঁ।
Morning, good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে ঘড়ির কাঁটায় হচ্ছে একটা, আর আজকে হচ্ছে শনিবার। তো রান্নাঘর থেকে আমার ব্লগটা শুরু করছি। অনেক আগেই উঠে গেছি, উঠে গিয়ে কাজকর্ম সারলাম, মাঝখানে আবার আমি ব্রেক দিলাম, আমার কাজের গেছিলাম একটু, কাস্টমার ছিল তো ওখানে গেলাম, তারপরে আসলাম, এসে ধমাধম ভাত করে ফেললাম। চলাই ফুলটা তো পরে দেখাবই। তো যাই হোক, পালং শাক হয়ে গেছে। আর এখানে করব ফুলকপির ডালনা, যেটা জানি না ডালনা নাকি রসা, এগুলো করব। তো আজকে হচ্ছে নিরামিষ। এইদিকে হচ্ছে মশলা পেস্ট করব, আদা আর টমেটো আর জিরা আর লঙ্কা আর লঙ্কার গুঁড়া। আমি কি বলতো, যতই জিরার গুঁড়া দিই না কেন আমি হচ্ছে আবার পেস্ট করে নিই, তাহলে পেস্টটা ভালো হয়। আর এখানে আলু আছে, আলুটাকে আমি ভাজবো। তো স্নান পুজো স্নান কমপ্লিট, সব কিছু কমপ্লিট করে এখন রান্নাঘরে আসছি। তো আর এইদিকে দেখো, এদিকে হচ্ছে দাঁড়াও দাঁড়াও, এদিকে হচ্ছে বাঁধাকপি কাটবো পকোড়ার জন্য। ঝুড়িটা পড়ে গেল, ঝুড়িটা পকোড়ার জন্য বাঁধাকপি কাটবো, ওটা পরে, আগে এইদিকে ফুলকপিটা বসাবো তারপরে। তো যাই হোক, একটু রেস্ট নিই, তারপরে ভাত আর ওখানে একবারে রাখবো না, একবারে টেবিলেই রাখবো, কারণ রান্না করে খেয়ে নেবো। আয়ুষ্মান গেছে এক্সাম দিতে, ওর আজকে এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বার, আজকে পাঁচ নম্বর এক্সাম চলছে। তো ও চলে আসবে তাড়াতাড়ি, তারপরে ও আসলে খেয়ে নেবো। আর ওইদিকে বিছনা টিছনা সব কিছু তোলা টোলা কমপ্লিট। তো এখন এই দেখো, এই যে ফুলকপিটা আছে না, ফুলকপিটা আমি একটু গরম জলে ভাপ দিয়ে নিলাম, জানো, কারণ কি বলতো, ফুলকপির এত আর কি গ্যাসের সমস্যা, সার থাকে। আর এই দেখো কত সুন্দর ফ্রেশ ফুলকপিগুলো না, খুব সুন্দর। তো এটার থেকে বাবা এত গন্ধ বেরোচ্ছে, কি বলবো। লবণ দিয়ে আমি জল দিয়ে, উষ্ণ গরম জল দিয়ে আর কি ই করে রাখলাম। এখন এটা দুবার তিনবার করে ধুবো, ধোয়ার পরে তারপরে গিয়ে আর কি এটাকে সুন্দর করে ভাজবো। তাহলে কি বলো তো, আর এই যে দেখো লঙ্কা, টমেটো, আদা আর লঙ্কার গুঁড়া পেস্ট করে নিলাম। এদিকে কড়াই ধুয়ে দিয়েছি, এখন তেল দিব, তেল দিয়ে তারপরে আলুটাকে ভাজবো। ভাজার পরে তারপরে ফুলকপিটা আরও এক দুবার করে ভাজবো, মানে ধুবো, ধোয়ার পরে তারপরে ওটাকে ভাজবো। তো ওই যে তেল দিয়ে দিচ্ছি, চলো আপাতত আপডেট তোমাদেরকে দিয়ে দিলাম, পরে আসছি একদম রান্নার পুরো ফুল লুক নিয়ে, বুঝলা কি রান্না করলাম, পুরো একদম ফাইন লুকটা তোমাদেরকে দেখাবো। এই যে এই আলুগুলো এখন ভাজবো, আর এখানে মিক্সিটা আছে, মিক্সিটা বের করি। এই যে বেসন নিয়ে আসছি আজকে, বেসন দিয়ে চালের গুঁড়া দিলে বেশি ক্রাঞ্চি টাইপের হয়। চালের গুঁড়া শেষ, বেসন দিয়ে সুজি দিয়ে ময়দা দিয়ে মানে বাঁধাকপির পকোড়া করব। এই হচ্ছে আমার মেনু। চলো পরে আসছি, ধমাধম কাজকর্ম সেরে একদম খাওয়ার টেবিলে আসছি। ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো না, ফাইনাল লুকটা না দেখালে কি হয় বলো তো? লোভ লাগবে না তোমাদের? আজকে নিরামিষ। মা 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 দেখো আলুটাকে ভাজি, তারপরে ফুলকপিটাকে ভাজবো। চলো এটা ভাজা ভাজা হতে থাক, আমি মশলাটা পেস্ট করে নিই, তারপরে আবার বাঁধাকপিটা কাটবো পকোড়ার জন্য। ভালো করে বাঁধাকপিটাকে কুচিয়ে লবণ দিয়ে আর কি চটকে রাখবো, তারপরে পরে সব ব্যাটার ফ্যাটার দিব। আর দেখো কপালে টিপ নাই আমার, টিপের বাক্সটা পার্লারে ছিল, মানে কালকে যেহেতু মেকআপের ই ছিল তো পার্লার নিয়ে গেছিলাম। আর ঘরের মধ্যে লাল টিপ নেই, লাল টিপ সেদিন পরশু দিন বাজারে গেলাম, আমার মনেই নেই আমি যে টিপ আনবো। দেখো টিপই পরতে পারিনি, আর টিপ পরি নেই, কেমন কপালটা খারাপ, মানে ফাঁকা ফাঁকা লাগছে। যাই হোক, এরপরে বাজারে গেলে আসলে মনে নেই নেই মনে নেই, নাহলে ঠিক আমি টিপটা আর কি নিয়ে আসতাম। আর এইদিকে আশেপাশে যেই টিপটা পরি আমি ওই টিপটা পাওয়া যায় না আমার পাশের দোকানে, নাহলে ওখান থেকেই নিয়ে নিতাম, সমস্যা নেই। তো চলো বন্ধুরা, অনেক বক বক করে ফেললাম, পরে আসছি। এই ফুলকপিটা ভালো করে ধুবো, নালে গন্ধ করবে, কেমন? চলো একদম খাওয়ার টেবিলে দেখা হচ্ছে। হুম।
শুভ দুপুর বন্ধুরা, চলে আসছি খাওয়ার মেনু নিয়ে। এই দেখো গরম গরম ভাত, এখানে আছে বড়া,
পকোড়া বলো গো, পকোড়া, ভেজ পকোড়া।
বাঁধাকপি,
আরে রাখো, দেখতে দাও বন্ধুদের, ঘুরে যাচ্ছে গোল গোল করে।
ওই
এদিকে রাখো।
ওদিকে রাখবো তো নিবে, মিষ্টি কম আছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হুম,
ও বাঁধাকপি দেখো পালং শাক সব কিছু দিয়ে,
তারপরে এটা বলো কি এটা? পালং শাক মিক্স করে শাকের মতো,
তোমার কি বলে ওই দেখো বেগুন, ভুলে গেছি চোর বসা সামনে, দাও চোর, বেগুন
খালি পকোড়া চুরি করে খাবে। মুখটা দেখো, দেখো দেখো, দাড়ি মোস্ত সব উঠে গেছে দেখো।
বড়ি, বেগুন কোয়াশ আর সিম আর হচ্ছে আলু, পালং শাক দিয়ে একদম সবজি, ডালের বড়ি নাই, এই যে আলু ফুলকপির রসা।
একটা সবজির মতোই আর কি।
তো এখন আমরা দেখাইতে এই যে
তাড়াতাড়ি তো
এখনো মটরশুঁটি আমরা আনতে পারতেছি না, মটরশুঁটি বাজারে অনেক দাম।
অনেক কিছুই খাইতে পারতেছি না দামের জন্য, টাকার জন্য অনেক কিছু খাইতে পারতেছি না।
কি যেমন বলো, কিসের আর কি খেতে পারতেছি না?
থাকের জন্য
ফুল ফুলকপিটাই খাইতে পারতেছি না ঠিকঠাক মতন।
ফুলকপি দাম চল্লিশ টাকা কেজি, বাজারে আরো কম পাওয়া যায় খুঁজলে।
তো পাতা দিয়ে দিলাম বৈষ্ণব সেবার।
দিয়ে দিলা?
আজকে লুকমা হবে, আজকে কয় কেজি লুকমা হবে দেখবো তো। আজকে বাবন কয় কেজি লুকমা করতে পারে না পঞ্চাশে ও ওগুলোর মধ্যে দাঁড়া দেখাবো তো তোকে,
আমি ওগুলোর মধ্যে নষ্ট করবো না তো, আমি খাবো আমার মতো।
দাঁড়া, আগেই করিস না, এগুলো সরাই ঠরে ভালো করে জল টল করে সরাক।
দাঁড়া। কখন থেকে খাইস না,
এই যে জলের মধ্যে রাখছিল দেখো পাতাটা, ভিজে কি হয়ে গেছে, ছিঁড়ে যাবে।
কখন থেকে খাইস না? শুধু শুধু ভাতই ওর, তোমার ভাত তো এত লাগবে লাগবে
আগে তো বললাম উঠাইতে, শোনো নি তখন।
না। দেখো শব্দটা মুখটা দিয়ে। তো এই হচ্ছে নিয়ে নিচ্ছি ভাত, রেখে আসি এখানে।
বড় দিয়ে বড় প্লেটও সরাও, যেগুলো যেগুলো লাগবে না সরাই রাখো তো, পরে জায়গা থাকে না।
আর আমাকে দিবা
লবণ দিব, ঘি দিব,
না লাগবে না, লাগবে না,
হ্যাঁ মুখে মুখে দিয়ে খাবা। ও গুইনেই যেতেছে, গুইনেই যাচ্ছে।
শাক তো আছেই,
পনেরোটা আছে,
তুই তো তিন আগে অলরেডি খাইয়ে নিছিস।
তুমি একটা খাইছো।
ওই যা লাগবে না তো হয়ে গেলো, তাকে দুইটা খাচ্ছি না।
টাকা দিচ্ছি কেমন করে দেখো।
ওইটা দাও আমাকে, ওই যে ওগুলা,
যা পাওয়া যায় যা পাওয়া যায়।
ওই গুঁড়াগুলো দাও তো। আরে ও দিতে কে বললো?
ওটা তো যাও, তোরটাই আগে দেখবে ও কতটা বস কতটা ও করতে পারে একবারে।
খাবো শুধু একবার
হুম, তোরটা একবার, আমারটা একবার,
শাক দিয়ে তো।
যেটা দিয়ে। হ্যাঁ
হ্যাঁ শাক দিয়ে
দাঁড়াও, এদিকে আসো, তুমি এদিকে আসো, ওইদিকে দরজাটা বন্ধ কর তো।
করবো।
দাঁড়া,
ওগুলো বললাম কি রাখে তো জগটা রাখতে হয় না।
দেখাও, আচ্ছা এদিকে দেখাও।
এটা ঢালো জল, ঢাইলো।
হুম
হুম খাবো,
দাঁড়া, কয় কি কয় কেজির কয় কেজির লুকমা হবে? ভালো করে, ভালো। মাত্র এইটুকু, আমি তোর থেকে বেশি খাবো,
দেখবো
দেখিস।
ও আর তুমি কি সমান? ওর মুখ আর তোমার মুখ সমান?
কিরে আজকে কয় কেজির লুকমা হবে?
কি। এক কেজি।
এক কেজির?
হুম
ও দেখি ভালো করে মাখ,
ওইটা পরে মুখে দে।
ও খাবে ওর মতন। ভালো করে বানা। এক কেজি দেখি, দেখাও সামনের থেকে।
হুম
বেচারা ছোট্ট হাত,
উঠ, ঘাটটা উঠা, ঘাটটা। হ্যাঁ মাত্র এইটুকু। হ্যাঁ
হুম
হ্যালো, ওই দেখো ঘাড়ই ওর নামাই দিচ্ছে।
ও তো মুখ, ও ওর তো হাত ছোট মুখ ছোট, চোখ মুখ উল্টে যাচ্ছে।
কেমন স্বাদ?
চাবাইতে দাও তাহলে তো বুঝবে।
এক কেজি নিতে পারছিস? আর একটা নে তো। ও আয়েশ করে খাইতে চাচ্ছে না? আর লঙ্কা সহকারে খা, মজা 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 করে খা একটু।
বাকি বাকি মাখাটুকু একবারে নে,
কি দুই কেজি, আধা কেজি, এটা আধা কেজি নিতে পারে, দেখবি। এবার আমি ওই যে,
তুমি নাও।
এবার আমি বাবন যা নিচ্ছে তার থেকে আমি বেশি করে নেবো এবার। হুম, লবণ নিয়ে নি,
আমি খাবো।
আমারটা ওই নিবা। হ্যাঁ হ্যাঁ, তুই তো খাচ্ছিসই, আমারটা ওই সে নিবা।
লঙ্কা দিয়ে দাও।
এই কি শাক বলো তো এটা? এটা হচ্ছে, বলো কমেন্ট করো, পালং শাক।
লাফা শাক।
তো আগেই পড়ে যায়, তোমরা লোভ লাগাচ্ছ। এই নিলাম।
একটা লঙ্কা নিয়ে নি।
ওই যে লঙ্কা আছে ওখানে।
না, আচ্ছা এই যে মরিচ, মরিচ, কাঁচা মরিচ। তো রেডি? গ্লাস গুলাস নিয়ে মনে হচ্ছে কম্পিটিশন যায়। হুম হুম
ঠোঁটের মধ্যে দুনিয়ার বাবা, মুখটা তো এমনি বড় সড়ো, যে খাবারগুলো নেওয়ার পর গাল দুটো
মরিচটা ডলে নি। এবার আরেক কেজি ওজনের লুকমা হবে। হুম হুম ফুলকপি, একটা ফুলকপি দিয়ে নিয়ে নিই। হ্যাঁ, এই
ঘুমায় পড়তেছে কেন?
এত স্বাদ হয়েছে। চলো খাইনি, তারপরে আসতেছি। হুম বন্ধুরা দেখো, ডিনার নিয়ে চলে আসছি। আর ডিনারে কি আছে? গরম গরম বেগুন ভাজা, ধোয়া ওঠা ভাত, দেখো ধোয়া উঠছে, তার সাথে লবণ, আর আছে পালং শাক দুপুরের, আর আছে
তার সাথে তার সাথে একটা সাদা মানুষ,
ফুলকপি, আলু, সবজি।
তার সাথে একটা সাদা মানুষ।
তো ভাবলাম চলো ভিডিওটা তখন শেষ করতে পারিনি, লুকমা খেতে খেতে আমার আর কি কমপ্লিট করতে পারিনি, তাই ভাবলাম চলো এখনের লুকমাটা একটু গরম গরম ধোয়া ওঠা লুকমাটা তোমাদের দেখাই। এখন অত বড় লুকমা নিতে পারবো না, এখন আর আর চ্যালেঞ্জ করলাম না। দুপুরে যেমন গরম গরম ধোয়া ওঠা লুকমার চ্যালেঞ্জ করছি।
কি দিয়ে খাবো এটা?
ভিজেছি, ভিজিয়ে
আমার ঠান্ডা ভাত তো,
যে বেগুন ভাজা দিয়ে
শাক টাক কি নাই নাকি? হ্যাঁ,
শাক না ফুলকপি দিয়ে বেশি করে খা, ফুলকপি দিয়ে দেখো।
ও ঘি দিছে বলেও না।
তো বললাম তো এই যে লবণ নেই।
দেখ এতক্ষণ মাখতেছি,
রাত্রিবেলা আজকে ভাতই করলাম, মা গরম ভাত দেখিস। রাত্রিবেলা আজকে ভাতই করলাম, ভাবলাম চলো ভাতই খাই, গরম গরম ধোয়া ওঠা ভাত।
ভাতই কেন প্রতিদিন তো ভাত খাচ্ছি।
না রুটি প্রত্যেকদিন ভাত খাচ্ছি তো, কাঁচামরিচ হলে ভালো হতো, কিন্তু কাঁচামরিচ কে আনতে যাবে।
হ্যাঁ, আমি যেটা সত্য ওটা বলি। কি পড়লো, কেন পড়লো?
তো এই হচ্ছে উম এই স্বাদ।
হুম হুম দেখো আমার মাখা স্টাইল,
হুম যখন মাখা স্টাইল।
তেল বেরোচ্ছে যা
মাখ বেগুনটা দিয়ে মাখ, বেগুনটা ধর ফা ভাঙা ভাঙ, মাঝখানে ভাঙ, মাঝখানে নেই তাহলেই হবে।
গরম। না বাবা খাই না মিললে তেল চকচকা।
চলো বন্ধুরা দুপুরে খাওয়াই, এখন খাইনি, তারপরে আবার কালকে একটা নতুন, মানে দুপুরে যা যা ছিল দুপুরে খাওয়াই, নতুন আইটেম।
দুপুরে খাবার কালকে ওই যে ডালের সাথে এরকম যে কি বলে বেগুন ভাজাটা ভালো লাগছে।
কালকে
মাংস
সানডে, রবিবার।
না, মাংস খাবো না আমি, কালকে খাবো যে চিংড়ি মাছ। এভাবে খাই।
তো এই দেখো এবার নিয়ে নিচ্ছি শাক। এই দেখো কারা কারা এই শাকটা খাইতে ভালোবাসো বলো।
এই
আগে আমাকে দেও,
কি স্বাদ, কি স্বাদ! খাইতে বসে যদি কাউ দিতে লাগে না, এত বিরক্ত লাগে।
তাহলে বাটিতে করে দাও না কেন? এখন আমি এটা লুকমা খাবো, এটা লুকমা খাবো এখন আমি একা একাই নিজে নিজে।
হুম, এটা লুকমা খাবি? এমনিতে লুকমা খাইতে পারিস না। দিব আর কি দিব?
একটু ঝোল দাও।
নে নে।
হুম, হয়েছে লুকমা দাও, হয়েছে হয়েছে হয়েছে, আর দিবা না আমাকে, হয়েছে
লুকমা খাইতে গেলে না একটু ভাত নিতে লাগে না রে বেশি করে।
না।
তো এই হচ্ছে মরিচ, শুকনা মরিচ। দাঁড়াও, শুকনা মরিচটা একটু ডলে নি। হুম, শুকনা মরিচ ঝাল ঝাল করে মজা মজা করে খাইতে হবে না রে লুকমার। এই শাকটা চলো এই লুকমাটাই লাস্ট।
এবারে দেখো আমারটাও, এই যে
হুম, ও দাঁড়া,
আবার কি
তোকে দেখাবো না।
ফুলকপি, আলু একটা আর একটা ফুলকপি।
হুম, মা আর ছেলে আমাদের লুকমা চ্যালেঞ্জ হচ্ছে, কে কত বড় লুকমা।
ফার্স্টটা আমি
মুখটা উঠায় দেখা কেমন। একদম চোখ বন্ধ হয়ে যেতেছে। ঝাল ঝাল মজা মজা। উম চোখ বন্ধ হয়ে যায়। ভালো খাইলে না বন্ধুরা চোখ বন্ধ হয়ে যায়। এবার আমি ভালো খেলে চোখ অটোমেটিক বন্ধ হয়ে যায়। তোমাদের হয়? কমেন্ট করো তো।
একটু থালা খাওয়া, থালা থালা কেন?
থালায় পাতা শেষ।
হুম, কি
চলো
বলো না।
একটা শেষ, আবার কালকে দেখাবেন কি কি আইটেম নিয়ে আসতেছি, কিসের কিসের লুকমা হয়।
কালকে তো আমি চিংড়ি মাছ খাবো, আমি আগের থেকে বলে দিলাম।
হুম,
কালকে চিংড়ি মাছ আর চুল কাটবো।
আজকে নিরামিষের লুকমা দারুণ হইল। হুম, Tata, bye.
By.